পুণ্ড্র সভ্যতার প্রাচীনতম শহরগুলোর একটি বগুড়া। শুধু তাই নয়, ইতিহাস, ঐতিহ্য, শিক্ষা, সংস্কৃতি সব ক্ষেত্রেই এগিয়ে রয়েছে বগুড়া। আজকের ভিডিওতে আমরা জানব যে ৫ কারণে বগুড়া অন্য সব জেলা থেকে এগিয়ে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রাচীন ইতিহাস ও ঐতিহ্য। বগুড়া বাংলাদেশের অন্যতম প্রাচীন ও ঐতিহাসিক জেলা। এ জেলা একসময় পুণ্ড্র সভ্যতার কেন্দ্রস্থল ছিল, যার ইতিহাস প্রায় ২৫০০ বছর পুরনো। বগুড়ার শিবগঞ্জ উপজেলায় অবস্থিত মহাস্থানগড় বাংলাদেশের প্রাচীনতম নগরী। এটি প্রাচীন পুণ্ড্রবর্ধন রাজ্যের রাজধানী ছিল। প্রাচীন সভ্যতার নিদর্শন, ধর্মীয় সহাবস্থান এবং শত শত বছরের ঐতিহ্য আজও বগুড়াকে ইতিহাসের পাতায় আলাদা মর্যাদা দিয়ে রেখেছে। উন্নত যোগাযোগ ব্যবস্থা। বগুড়াকে উত্তরবঙ্গের প্রবেশদ্বার বলা হয়, কারণ ঢাকা থেকে উত্তরবঙ্গের বেশিরভাগ জেলায় যেতে বগুড়াকে অতিক্রম করতে হয়। এখানে সড়ক, রেল ও বিমান পথে উন্নত যোগাযোগ ব্যবস্থা রয়েছে। বগুড়া একটি গুরুত্বপূর্ণ পরিবহন কেন্দ্র হওয়ায় দেশের বিভিন্ন অঞ্চলের সাথে সড়ক পথে ভালো সংযোগ রয়েছে। শিক্ষা ও আধুনিক জীবনযাপন। উত্তরবঙ্গের অন্যতম অগ্রসর জেলা হিসেবে বগুড়া শহরে আধুনিক জীবনযাত্রার প্রায় সব সুবিধা রয়েছে। শিক্ষায় বগুড়া বরাবরই অগ্রণী ভূমিকা পালন করে আসছে। সরকারি Azizul Haque college, Bogura polytechnic institute, Shaheed Ziaur Rahman medical college, cantonment public school and college সহ অসংখ্য সরকারি বেসরকারি প্রতিষ্ঠান এখানকার তরুণ প্রজন্মকে উচ্চশিক্ষা গ্রহণে আগ্রহ করে তুলেছে। অন্যদিকে শহরের নাগরিক জীবনে রয়েছে দ্রুতগতির ইন্টারনেট, আধুনিক হাসপাতাল, shopping mall, restaurant, coffee shop এবং পরিবেশ বান্ধব আবাসন প্রকল্প। শিল্প, ব্যবসা ও কৃষিভিত্তিক অর্থনীতি। বগুড়া শুধুমাত্র ঐতিহাসিক এবং সাংস্কৃতিক কেন্দ্রই নয়, এটি উত্তরবঙ্গের একটি গুরুত্বপূর্ণ শিল্প ও ব্যবসার কেন্দ্রও। এটি একটি শক্তিশালী অর্থনৈতিক করিডোর হিসেবে কাজ করে, যা জেলার উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখানে গড়ে উঠেছে বিসিক শিল্পনগরী, যেখানে রয়েছে অসংখ্য ক্ষুদ্র ও মাঝারি শিল্প প্রতিষ্ঠান, যেমন প্লাস্টিক, সিরামিক, কৃষি যন্ত্রপাতি, প্রসেসড ফুড, টেক্সটাইল ও ফার্নিচার শিল্প। পাশাপাশি স্থানীয় উদ্যোক্তাদের হাত ধরে তৈরি হয়েছে বহু গার্মেন্টস ও কুটির শিল্প, যা কর্মসংস্থান ও আয় বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। বগুড়া জেলা তার উর্বর কৃষি জমির জন্য বিখ্যাত। এখানকার কৃষি অর্থনীতি মূলত ধান, আলু ও অন্যান্য শাকসবজি ও ফলমূলের উপর নির্ভরশীল। বিশেষ করে আলু উৎপাদনে বগুড়া বাংলাদেশের শীর্ষ জেলা হিসেবে পরিচিত। বিখ্যাত খাবার এবং দর্শনীয় স্থানসমূহ। বগুড়ার নাম শুনলে যে কথাটি সবার মাথায় আসে সেটা হলো বগুড়ার দই এবং মহাস্থানগড়। বগুড়ার মিষ্টি দই দেশের বিভিন্ন অঞ্চলে সুপরিচিত। এই দইয়ের সুনাম দেশের গণ্ডি পেরিয়ে বিদেশেও রয়েছে। সেই সাথে মহাস্থানগড় প্রাচীন পুণ্ড্র সভ্যতার অন্যতম প্রধান নগরী। এখানকার ধ্বংসাবশেষ ও প্রত্নতান্ত্রিক নিদর্শন বগুড়ার গর্ব। হাজার বছরের পুরনো এবং শহরটি দর্শনার্থীদের জন্য এক অসাধারণ পর্যটন কেন্দ্র।
সুপ্রিয় দর্শক, বগুড়া শুধু একটি জেলা নয়, বরং একটি ঐতিহ্যের প্রতীক এবং উন্নয়নের রোল মডেল। এটি একাধারে ইতিহাসের গর্ব, ঐতিহ্যের ধারক, শিক্ষার আলো, কৃষির সম্ভার এবং উন্নয়নের প্রতীক। পুণ্ড্র সভ্যতার প্রাচীন আলো থেকে শুরু করে আধুনিক জীবনের ছোঁয়া সবকিছুই এখানে একসাথে মিশে গেছে। পুণ্ড্র সভ্যতার ধারক ও বাহক এই জেলার ইতিহাসকে ধারণ করে আগামী সম্ভাবনায় এগিয়ে চলেছে।